নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো নিরামিষ করে কচুর ডাঁটার ঘন্ট, ছোলা ভেজা দিয়ে বানাবো। তাই দেখো ছোলাগুলো ভিজিয়ে রেখেছি আর এখানে কচুর ডাঁটাগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কচুর ডাঁটাগুলো একটু সেদ্ধ বসাবো, তার জন্য দেখো ছোলাগুলোও দিয়ে দিলাম। ছোলাগুলো দিয়ে আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নেব ডাঁটাগুলো। আর এদিকে সেদ্ধটা হচ্ছে। আর এদিকে দেখো আমি আর একটা রেসিপি বানাবো। এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পটলের পাতা দিয়ে আমি একটা বড়া বানাবো সেই জন্য দেখো মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর কিছু দেবো না। এরপরে আমি খুব সুন্দর করে মেখে নেব, তারপরে ছাঁকা তেলে বড়াগুলোকে ভেজে নেব। এই বড়াগুলো একটু তিতো হয় খেতে, আর খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু এরকম করে ভেজেছিলাম বলে একটু তিতো ছিল না, তিতোটা পুরো কেটে গেছিলো, মানে ছাঁকা তেলে ভেজেছিলাম সেই জন্য। এবার দেখো এখানে আমি আদা জিরে বেটে নেব, কচুর ঘন্টতে দেবো সেই জন্য। আর এখানে দেখো বড়াগুলো খুব সুন্দর করে আমি মচমচে করে ভেজে তুলে নিলাম, না হলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, সেই জন্য একটু ছাঁকা তেলে ভাজলাম। আর ছাঁকা তেলে না ভাজলেও এটা অল্প তেলেও ভাজা যায়, কড়াইতে তেলটা ছিল বলে আমি ছাঁকা তেলে ভেজে নিলাম। এরকম করে পটলের পাতা দিয়ে আর ডাল বাটা দিয়ে কিন্তু বড়া ভেজে গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু দারুণ লাগে। যাদের মুখে রুচি থাকবে না তারা কিন্তু এরকম করে বানিয়ে খেতে পারো, মুখে রুচি চলে আসবে। এরপরে দেখো এগুলো বড়াগুলো তুলে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো দেখো আদা জিরে বাটাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুটা। কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, আমি ফুটো ফুটো ঝুড়িতে আমি ঢেলে রেখেছিলাম যাতে করে জলটা খুব সুন্দর করে ঝরে যায়। আর কচুতে কিন্তু একটু জলটা বেশি থেকে যায়, জলটা একটু চিপে চিপে রাখতে রাখলে বেশ শুকনো শুকনো হবে, ভালো লাগবে, নাহলে কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। এরপরে দেখো সামান্য কালার হওয়ার জন্য সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু চিনি দিলাম। নিরামিষ রান্না তাই কিন্তু একটু চিনি দিলে ভালো লাগে খেতে, সেই জন্য আর চিনিটা দিলাম। তারপরে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে দেখো কচুটা আমি খুব সুন্দর করে শুকনো শুকনো করে মানে চিপে রেখেছিলাম, এই যে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি, তাতে করেও কিন্তু জলটা বেরাবে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, মানে জল জলা হয়ে থাকলে খেতে ভালো লাগবে না, একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। দেখো দেখতে মনে হচ্ছে অনেকটা, প্রথমে যখন গোটা মানে কচুটা সেদ্ধ করলাম তখন দেখলে অনেকটা ছিল, এবার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাতেও কিন্তু অনেকটা কমে গেছে। এরপরে দেখো রান্নাটা যখন হয়ে যাবে তখনও দেখো এর থেকেও অর্ধেকটা হয়ে যাবে, অনেকটা শুকিয়ে যাবে। আর এটা কিন্তু যতটা শুকাতে পারবে ততটাই কিন্তু খেতে টেস্ট হবে। দেখো এবার কতটা জলটা বেরিয়ে গেছে, এই জলটা কিন্তু পুরোটাই শুকাতে হবে, একবারে শুকনো শুকনো হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে নেব। এরকম নিরামিষ কচুর ডাঁটার ঘন্ট বানাতে গেলে কিন্তু এরকম একটু ছোলা ভিজা দিতে হবে, তাহলে ভালো লাগবে। আর এখানে চাইলে যদি নিরামিষ না বানাতে চাও তাহলে এখানে ইলিশ মাছের মাথাও দিতে পারো, খেতে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে, টেস্টটা খুব সুন্দর লাগবে। এরপরে দেখো খুব সুন্দর দেখো শুকনো শুকনো করে নিয়েছি, এখনও শুকনো শুকনো হবে, এখনও অনেকটা হয়নি। এরপরে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলাটা দিয়েছি এখানে এক চামচ মতো দিয়েছি। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো প্রায় অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমার নামানোর সময় হয়ে এসেছে, এবার দিয়ে দেবো নামানোর সময় ঘি, ঘি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
এখন কিন্তু ইলিশ মাছের সিজন, তোমরা চাইলে ইলিশ মাছ দিয়েও বানাতে পারো। আমাদের বাড়িতে আমার মেয়ে তো নিরামিষ খায়, সেই জন্য আমি ইলিশ মাছের মাথাটা দিইনি, আমি নিরামিষ ছোলা ভেজে দিয়ে করেছি। খুব সুন্দর লাগছিলো খেতে। এবার আমার হয়ে গেছে, নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। দেখো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার মতো কে কে এরকম কচুর ডাঁটার ঘন্ট খেতে ভালোবাসো, কচুর শাক কিংবা ডাঁটা এগুলো খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।